এই ভিডিওটি যদিও অনেক আগের, কিন্তু মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। আমাদের ওখানে এই শ্মশানকালী পূজা হয়ে থাকে জ্যৈষ্ঠ মাসে। সবার বাড়িতেই প্রায় আত্মীয় আসেন এবং এই কালী মা এতই জাগ্রত, কথিত আছে মা কালীর কাছে যদি তুমি একদম প্রার্থনা করো সত্যি মন দিয়ে, তাহলে মা কালী সেটি অবশ্যই পূর্ণ করবেন। এই কালীটি শ্মশান কালী, জানো তো। এই পূজাটি কারোর ব্যক্তিগত পূজা নয়, এটি বারোয়ারি থেকে আয়োজিত হয়ে থাকে। কত মেলা বসেছে দেখছো? আর এই হলো আমার একটি ফেভারিট দোকান। <laughs> প্রত্যেকবার মেলাতে গিয়ে কাপ আমার কেনা চাই, তাতে যাই হয়ে যাক না কেন। এই সময়টাতেই আমরা ভাই বোনরা সবাই একসাথে মিলিত হই, কারণ সবাই তো যে যার কাজে ব্যস্ত, কারোরই সময় নেই সেইভাবে দেখা সাক্ষাৎ করা। এই মেলাটা, এই পুজোটা সব নিয়ে আমরা একসাথে হইচই করে এই কটা দিন কাটাই। যাই হোক, আজকে আসি, আবার দেখা হবে পরের একটি অন্য ব্লগে।